যেই দিন ঈদে মিলাদুন্নবী হবে সেই দিন ট্রাকে করে আল্লাহ রাসুলের প্রতি ভালোবাসা দেখানোর জন্য বের হয়েছে আর বলছে ইয়া নবী সালাম আলাইকা বলে না ঈদে মিলাদুল সম্পর্কে খুব চমৎকার একটি আলোচনা করেছে আব্দুল্লাহ ভাই আমার দৃষ্টিতে নামদারি সুন্নি ভাইরা ধর্মকে কিভাবে ধ্বংস করছেন চলুন আব্দুল্লাহ ভাইয়ের মুখ থেকেই শোনা যাক যেই দিন ঈদে মিলাদুন্নবী হবে সেই দিন ট্রাকে করে আল্লাহ রাসুলের প্রতি ভালোবাসা দেখানোর জন্য বের হয়েছে আর বলছে ইয়া নবী সালাম আলাইকা বলে না আপনি পৃথিবীর যে কোনো ধর্মকে যদি ধ্বংস করতে চান তো সেটাকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দিন যেমন কথার কথা আপনি ভাবতেছেন আমি হিন্দু ধর্মকে ধ্বংস করে দিব তো হিন্দু ধর্মকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দিন যেই দিন দুর্গাপূজা হবে সেই দিন হিন্দুরা আসবে দুর্গাপূজা নাই হিন্দুরাও নাই তার মানে হিন্দু ধর্ম কি শেষ খ্রিস্টান ধর্মকে শেষ করতে চান খ্রিস্টান ধর্মকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দিন যেই দিন শুধু বড়দিন হবে আলাইহি সালাতু ওয়াস সালামের জন্মদিন হবে সেই দিন মানুষজন গির্জায় আসবে জন্মদিন শেষ গির্জাও খালি কথা মনে হয় বুঝাতে পারলাম না ঠিক ইসলামকে যদি ধ্বংস করতে চান তো ইসলামকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দিন কীভাবে যেই দিন শুধু সবে বরাত হবে সেই দিন মসজিদ ভর্তি সবে বরাত শেষ মুসল্লিও নাই আছে না নাই যেই দিন ঈদে মিলাদুল্নবী হবে সেই দিন ট্রাকে করে আল্লাহ রাসুলের প্রতি ভালোবাসা দেখানোর জন্য বের হয়েছে আর বলছে ইয়ানবী সালাম আলাইকা বলে না অথচ এই বাক্যের মধ্যে যে আল্লাহ রাসুলের অপমান হয় সেটা কিন্তু আমাদের এই ভাই জানে না আমি তাদেরকে বলতে চাই হে ভাই তোমরা যারা সালাম পড়ো তারা একবার আল্লাহ তার কিভাবে ডেকেছে একবার তো দেখো সারা কোরআন একবার তো খুলে দেখো এই সমগ্র কোরআনের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ অন্য নবীদেরকে যতবার ডেকেছেন সব নবীকে নাম ধরে ডেকেছেন ইয়া জাকারিয়া জাকারিয়ার নাম ধরে ডেকেছেন ইয়া ইব্রাহিম ইব্রাহিম আলীহ সাল্লা সালামের নাম ধরে ডেকেছেন কিন্তু যখন আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলাইহি ওয়াসাল্লামকে ডেকেছেন তখন বলছেন আপনারা তাসাহুদে পড়েন না ইউহান্নাবি না তাসাহুদে ইয়ানাবি আছে তাসাহুদে কি আছে আই হান্নাবী আছে তাহলে ইয়ানবী আর আয়ুহান্নাবির মধ্যে পার্থক্য কি আমি আপনাকে বললাম এ আবদুল্লাহ এ আহমদ এই ডাকের মধ্যে কোনো সম্মান আছে কোনো সম্মান নাই আপনি প্রধানমন্ত্রীকে ডাকতেছেন মাননীয় প্রধানমন্ত্রী মহামান্য বিচারপতি সম্মানিত জনাব অমুক অমুক ডাকেন না তো আল্লাহ সুবাহানহ তালা যখন তার নাবিকে ডাকতেছে তখন বলতেছে ইয়া আইয়ু নবী হে মাননীয় নবী হে সম্মানিত নবী হে মহামান্য নবী হে সম্মানিত নবী মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লাম নামটাও আল্লাহ নেননি জাস্ট হে সম্মানিত হে মহামান্য নবী বলে ডেকেছেন আর সেই জায়গায় তারা বলছে ইয়া মানে এই মোহাম্মদ ইয়া মানে এই মোহাম্মদ নজ্লাহ আর তারা বলতেছে তারা নাকি আল্লাহ রাসুলের আশেখ হে ভাই আপনি একবার চিন্তা করুন যে আপনি আল্লাহ রাসুল নামে আল্লাহ রাসুলকে অপমান করতেছেন সম্মানিত উপস্থিতি তাহলে একটা অনুষ্ঠান এই অনুষ্ঠানের মধ্যে যখন আমি দিনকে সীমাবদ্ধ করে দিলাম ঈদে মিলাদেষ ইসলাম শেষ টঙ্গির ইজতেমায় হাজার হাজার মানুষ একসাথে হাত তুলে দোয়া করতেছে টঙ্গির ইজতেমাও শেষ মুসল্লিম শেষ তো ইসলামকেও যদি ধ্বংস করতে চান সেটাকে কার মধ্যে সীমাবদ্ধ করে দিতে হবে অনুষ্ঠানের মধ্যে ঠিক দাওয়াতকে যদি ধ্বংস করতে চান দাওয়াতকে কার মধ্যে সীমাবদ্ধ করতে হবে অনুষ্ঠানের মধ্যে এই যে আজকে এত বড় প্রোগ্রামের আয়োজন বক্তা আসবে রাজশাহী থেকে ঢাকা নারায়ণগঞ্জ রংপুর থেকে বক্তা আসবে আশপাশ থেকে মানুষজন আসবে এত টাকা খরচ অমুক উমুক মেহমান এই অনুষ্ঠান যখন শেষ তখন বক্তারও দাওয়াত শেষ শ্রোতারও দাওয়াত শেষ কথা মনে হয় বুঝাতে পারলাম না এই বক্তাই যখন ফিরে যাবে তখন হয়তো তার পাড়া প্রতিবেশী গান বাজাচ্ছে সে তাকে দাওয়াত দেয় না তার পাড়া প্রতিবেশী হয়তো সালাত আদায় করে না তাকে দাওয়াত দেয় না হতে পারে তার গাড়ির ড্রাইভারই মিথ্যা কথা বলে তাকে দাওয়াত দেয় না তার রুমমেট সালাত আদায় করে না ফজরের সময় উঠে না তাকে দাওয়াত দেয় না কথা মনে বুঝাতে পারিনি আজকে বক্তব্যের দাওয়াতের মাঠ হয়ে গেছে মুভির মতো মুভি সিনেমা বুঝেন দেখ অবশ্যই বুঝেন মুভি সিনেমায় দেখবেন টপ টেন লিস্ট সর্বশীর্ষ স্থানে দশটা মুভি আছে এতটা দর্শক হয়েছে এতগুলো সিনেমা হলে এতটা ভিড় হয়েছে ইউটিউবে এত ভিউ হয়েছে আজকে দাওয়াত হচ্ছে এর মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে কোন বক্তার বক্তব্যে কত লাখ দর্শক উপস্থিত হলো কার ইউটিউবের ভিউ কত হলো কার ফেসবুকের ভিউ কত হলো এই ফেসবুকের লাইভ আর এই ক্যামেরার ভিডিও আর ইউটিউবের ভিডিও আর উপস্থিত জনগণ কত কার বক্তব্যে কত উপস্থিতি হলো এই আনুষ্ঠানিকতার মধ্যে মুভির মতো দাওয়াত কি হয়ে গেছে সীমাবদ্ধ হয়ে গেছে আর মুভিতে যেমন নায়ক নায়িকার অভিনয় করে বক্তাও তেমন এখানে এসে অভিনয় করে চলে যায় শ্রোতাও অভিনয় করে চলে যায় এভাবে দাওয়াত চললে এর দ্বারা সামাজিক মাঠে বিপ্লব কোশ্চিন কালো আসতে পারে না দাওয়াতকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে দাওয়াত হচ্ছে চব্বিশ ঘন্টার বিষয়, সকাল সন্ধ্যার বিষয়। চব্বিশ ঘন্টা আপনাকে দাওয়াতই কাজ করতে হবে শুধু আলে মোলামাকে নয় শুধু আলে মোলামাকে নয় মাদ্রাসার হুজুরকে নয় মসজিদের ইমামকে নয় কুংতুম হায়রা উম মাতিন ওখরিজলিন নাস দা আমরুন আবিল মা আরুফ আনিল মুনকার তোমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি কোন জাতি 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 মুসলিম তোমরা সর্বশ্রেষ্ঠ তোমাদের কাজই হচ্ছে মানুষকে সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজ থেকে নিষেধ করো এটা কাদের কাজ বলেন তো জোরে বলেন কাদের কাজ মুসলমানের কাজ মানে আপনারও কাজ দাওয়াত দেওয়া কার কাজ আপনারও কাজ সকাল সন্ধ্যা আপনাকে দাওয়াতি কাজ করতে হবে আপনার বাড়িতে আপনার ঘরে আপনার অফিসে আপনার আদালতে সর্বত্র আপনাকে দাওয়াতি কাজ করে যেতে হবে যদি আপনি দাওয়াতি কাজ না করেন সর্বত্র বরং দাওয়াতকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দেন তাহলে কয়েকটা জিনিস থেকে আপনি বঞ্চিত হবেন এক দোয়া করলে আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না দুই আল্লাহ ও তালা যদি গজব পাঠান তাহলে সে গজব থেকে আপনি বাঁচতে পারবেন না যে এলাকায় আপনি বসবাস করেন ওই এলাকায় যদি আপনি দাওয়াতি কাজ না করেন তাহলে ওই এলাকায় গজব আসলে ওই গজব আপনার ওপরও আসবে একটু আপনাকে বুঝাই এই যে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আপনারা তাদের সবাই আব্দুল বিন ইউসুফ আবদুল্লা বিন আবদুল রাজাক তাদেরকে চিনেই উপস্থিত হয়েছেন মানে আপনি মোটামুটি দিন ধর্ম বুঝেন দিন ধর্ম মানেন মোটামুটি সালাত আদায় করেন পাঁচক তো না করলেও ঝুমার মসজিদে যান তাই তো এখানে উপস্থিত হয়েছেন নাকি কিন্তু ওই যে ভাই বিপিএল এর জুয়া নিয়ে ব্যস্ত আছে সে চিনেই না আব্দুল বিন ইউসুফকে গানের আড্ডায় ব্যস্ত আছে যাত্রার মঞ্চে ব্যস্ত আছে তাকে কে দাওয়াত দিবে। সে তো এখানে আসবেই না কথা মনে বুঝাতে পারেনি তাকে কে দাওয়াত দিবে। তাকে আমাকে এবং আপনাকে গিয়ে দাওয়াত দিতে হবে এটা আমার এবং আপনার কাজ দাওয়াতকে যদি আমরা এই অনুষ্ঠানের শিকল থেকে ছিন্ন করতে না পারি এই অনুষ্ঠানের জেল থেকে মুক্ত করতে না পারি তাহলে দাওয়াতই মাঠে বিপ্লব আনা সম্ভব নয় অতএব দ্বিতীয় কারণ দাওয়াত আটকে যাওয়ার দাওয়াতকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া আল্লাহ তালা আমাদের তৌফিক দিক আমরা যেন দাওয়াতকে অনুষ্ঠানের বন্দি থেকে মুক্ত করে সর্বত্র সার্বিক জীবনে সকাল সন্ধ্যা দাওয়াতি কাজ করি আল্লাহ আমাদের সেই তৌফিক দিক আল্লাহ মামিন যত বৃদ্ধ মানুষ আছেন আপনারা যারা সকালে ফজরের সালাতে উঠেন আপনার পাড়া প্রতিবেশীকে কি কি ফজরের সালাতে ডাকেন আপনার ছেলে মেয়েদের কি কি ফজরের সালাতে ডাকেন এটা আপনার দায়িত্ব আমি আমার নানাকে দেখেছি কেউ উঠুক আর না উঠুক আমার নানা কোনোদিন ফজরের সালাতে একাই কাউকে বিনা ডেকে মসজিদে যায়নি ডাকতে ডাকতে মসজিদে যেতেন এটা আপনার দায়িত্ব এই দায়িত্বের জন্য কিয়ামতের মাঠে আপনাকে জবাবদিহি করতে হবে স্বয়ং আল্লাহ পবিত্র কোরআনে স্পষ্ট ভাবে বলে দিয়েছে আপনাদেরকে একটা আয়াত পড়ে শোনায় সুরা আরফের একশো চৌষট্টি নাম্বার আয়াত আল্লাহ বলছেন যারা দাওয়াত দেয় তাদেরকে যখন কেউ বলে আরে তোমার এত কষ্ট করে দাওয়াত দেওয়ার কি দরকার আল্লাহ চাইলে তাদেরকে না চাইলে তাদেরকে ধ্বংস করে দেবে এটা আল্লাহর ব্যাপার তুমি এত কষ্ট করে কেন তাদেরকে দাওয়াত দিতে যাচ্ছ তখন উত্তরে আল্লাহ বলতেছেন তারা বলে ইলা আল্লাহর সামনে পেশ করার জন্য কিসের জন্য আল্লাহর সামনে ওজোর পেশ করার জন্য কি ওজোর আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার পরশি সালাত করেনি আপনি কি তাকে দাওয়াত দিয়েছিলেন তখন আপনি ওজোর পেশ করতে পারবেন হ্যাঁ আল্লাহ দাওয়াত দিয়েছিলাম কিন্তু তিনি দাওয়াত গ্রহণ করেনি এই আপনার নিজে বাঁচার জন্য হলেও আপনাকে দাওয়াতি কাজ করতে হবে উপস্থিত যত মুসল্লি আছেন যত দিনী ভাই আছে যত যুবক আছে নিজে বাঁচার জন্য হলেও আল্লাহর দরবারে নিজের জিম্মেদারি স্পষ্ট করার জন্য হলেও আপনাকে চব্বিশ ঘন্টা দাওয়াতি কাজ করতে হবে দাওয়াতকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করা যাবে না দাওয়াত বন্ধ হয়ে যাওয়ার তৃতীয় কারণ দাওয়াত বন্ধ হয়ে যাওয়ার তৃতীয় কারণ হচ্ছে দলীয় এবং সাংগঠনিক গোড়ামি কিসের গোড়ামি দলীয় ও সাংগঠনিক গোড়ামি এটা আপনাকে বুঝাতে একটু সময় লাগবে যদিও আলোচনা অনেক গভীর রাতে শুরু করেছি আপনার ধৈর্য হারিয়ে যাবে আপনি শুনতে চাইবেন না চলে যেতে চাইবেন এটাই ঠিক তবুও আলোচনা শেষ করারই আমার ইচ্ছা আছে আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক আল্লাহ মামে